হ্যালো বন্ধুরা, চলে আসলাম চন্দস ফ্যামিলির আরও একটা ব্লগে। সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু রয়েছে সম্পূর্ণ আমার বাপের বাড়ি থেকে শুরু করেছি এবং বাপের বাড়িতেই হচ্ছে। আজ আমার বাবার বাৎসরিক কাজ। তো আমার বাবার বাৎসরিক কাজে কি কি করা হচ্ছে, কি কি চলবে, একটু হরিনাম কীর্তন দেওয়া হবে, সমস্ত কিছু শেয়ার করব বন্ধুরা তোমাদের সঙ্গে। তো আমি বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, আজকে সকালেই এসেছি। তো সকাল বলতে এই মোটামুটি 11:30টার মধ্যে আমি চলে এসেছি। এসে এখানে সমস্ত সকলেই সবজি টবজি কাটা চলছে, রান্না যে করবে আর কি আমাদের পাশের বাড়ির এক কাকা রান্না বান্না করবে, তো উনি চলে আসবেন, রান্না করার জন্য চলে আসবেন। তো তার আগেই আমরা ভাবলাম সবজিগুলো কেটে সমস্ত কিছু কমপ্লিট করে নিই এবং পায়েসটা আমি রান্না করছিলাম, তো পায়েসটা ভাবলাম কমপ্লিট করে রাখা হোক। আর সবজিগুলো সবাই মিলে কাটা হচ্ছিল। খিচুড়ি হবে, একটা পাঁচমিশালি সবজি হবে, তার সাথে সাথে চাটনি, পায়েস, পাঁপড় সমস্তই থাকবে। তোমাদের সঙ্গে কম বেশি চেষ্টা করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়েসটা কিন্তু অলমোস্ট ডান। আর এদিকে চাটনি হয়ে গেছে, টমেটোর চাটনি, কাজু কিশমিশ এগুলো দিয়েই হয়েছে এই চাটনিটা। তো চাটনিটাও আমি বানিয়েছিলাম। তো চাটনি, এদিকে পায়েস হয়েছে, আর খিচুড়ি, তার সাথে সাথে তরকারিটা, সমস্ত কিছু পরে শেয়ার করব বন্ধুরা। তো আমার বাবার আজকে বাৎসরিক কাজ, তো আমার বাবার যেদিন কাজ ছিল সেই দিনকেই আমি তোমাদের সঙ্গে কিছু ফটো এবং ভিডিও শেয়ার করেছিলাম অল্প স্বল্প, তো সমস্ত কিছু শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে কিন্তু সমস্তটাই শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখো এখন কিন্তু খিচুড়ি বসে গেছে। আমাদের বাড়িতে অনেক মানুষজন আজকে চলে এসছে, সকলেই আত্মীয় স্বজন যারা যারা রয়েছে সকলেই, আমার দিদি, আমার বৌদি, আমার দিদির মেয়ে সকলেই রয়েছে মোটামুটি। আমার এই যে দেখতে পাচ্ছ সকলেই, যে এগুলো হচ্ছে আমাদের জেঠিমা, আর ইনি যে রয়েছেন উনি হচ্ছেন, কথা বলছেন, উনি হচ্ছেন আমাদের কাকা, মানে আমার পাশের বাড়ির কাকা। উনি রান্নাটা করছিলেন। তো খিচুড়ি তরকারি সমস্ত কিছু উনি করেছে, খুব দারুণ রান্না করেছিলেন উনি, ভালো, খুব সুন্দর রান্না করতে পারেন, তাই ওনাকে দিয়েই করানো হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছ খিচুড়ির লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। খিচুড়ি কিন্তু অনেকটা খিচুড়ি হয়েছিল, দু কড়াই খিচুড়ি হয়েছিল, চাটনি, পাঁপড়, তার সাথে সাথে পায়েস সমস্ত কিছুই ছিল। তরকারিও করা হয়েছিল, তরকারিটাও দেখাচ্ছি চলো। তো অনেক কিছুই মোটামুটি করা হয়েছিল, লোকজনও প্রচুর ছিল। তো কীর্তন চলছে এখন, কিন্তু বাইরে কীর্তন চলছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। যেখানে কীর্তনের আয়োজন করা হয়েছে, বাবার ফটো দেওয়া হয়েছে, গোপুসোনাদেরকে বসানো হয়েছে, সমস্ত কিছু কিন্তু ওখানেই রয়েছে এবং কীর্তন চলছে। আর দেখতে পাচ্ছ তরকারি করা হয়েছে, পাঁচমিশালি সবজি, ওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও দেখতে কেমন হয়েছে। অবশ্যই তোমাদেরকে খাওয়াতে পারলাম না যে খাইয়ে বলবো যে কেমন হয়েছে বলতে, কিন্তু এই অবধি। আর এদিকে মিষ্টি দেখতে পাচ্ছ, মিষ্টি অনেকেই আনছে, এগুলো মিষ্টি দেওয়া হবে সকলের সাথে। আর এখন এখানে সমস্ত চা করা হচ্ছে, সবাই তো চা খাচ্ছে বারবার। তো এই যে দেখতে পাচ্ছ এই মেয়েটার আজকে মানে রাত পোহালে, আজ 5ই জানুয়ারি, আজ রাত পার হলেই এই মেয়েটার জন্মদিন, তাই নিয়ে একটুখানি আলোচনা করছিলাম।
আজকে পিউকে ডিম মাখাবো আমরা। রাধে রাধে, যা সাক্ষ্য, রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
আর ওটাও আমার দাদার মেয়ে আর এটা আমার দিদির মেয়ে। তো ওর বার্থডে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এইটার বড় ভিডিও একবার আসবে।
মা চশমা।
তো চলো আজকের এই কম বেশি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাবার আত্মার শান্তি কামনা করো সকলে বন্ধুরা, যেখানে আছেন উনি যেন ভালো থাকেন এবং ওনার আত্মার শান্তি কামনা সকলে করুন বন্ধুরা।
হ্যাঁ, এটা তো হরে কৃষ্ণ।
তো এই অবধি। আর এখানে কীর্তন চলছে, তো আশেপাশের লোকজন মোটামুটি আছে, বসা আছে। ঠান্ডা প্রচণ্ড, সবাই তো আর কীর্তনের ওখানে গিয়ে বসেনি, কিন্তু সবাই আশেপাশের মধ্যেই রয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কীর্তনটা ভালোই করছিল, খুব মানে অনেকক্ষণ টাইম ওরা করেনি, কারণ ওদের একদম বাঁধা ধরা টাইম আর কি, 2 ঘন্টা মতন ওরা কীর্তন করেছেন, ওনারা কীর্তন করেছেন। তো এখানে দেখতে পাচ্ছ আমার বাবার ফটো, হয়তো সামনে নিয়ে গিয়ে ভালো করে দেখাতে পারিনি, বাবার ফটো, এদিকে ভগবানের ফটো সমস্ত কিছু কিন্তু সাজানো আছে, তুলসী মাতার ফটো সমস্ত মানে তুলসী মাতাকেও সাজানো আছে, সমস্ত কিছু সাজিয়ে সুন্দর করে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কিন্তু আরও এক কড়াই খিচুড়ি চলছে। আমি বলেছিলাম দু কড়াই, যে দু কড়াইয়ের মধ্যে এক কড়াই ওখানে দেখতে পেয়েছো, আর আবার এক কড়াই খিচুড়ি কিন্তু চলছে। তো এই ফুল খিচুড়ির ফুল প্রসেসিংটা আমি কিন্তু তোমাদের সঙ্গে চেষ্টা করব একটা আলাদা ভিডিওতে রান্নার মানে প্রসেসটা কীভাবে করেছিল অনুষ্ঠান বাড়ির রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, অবশ্যই চেষ্টা করব শেয়ার করা, জানি না কতদূর কী করব। তো দেখো খিচুড়িও কিন্তু অলমোস্ট ডান, কমপ্লিট মোটামুটি। আমরা এখানে একটু গল্পগুজব করছিলাম সকলে মিলে, এগুলো হয়ে গেলে তারপর এগুলো সব গুটি গাটি নিয়ে তারপর কীর্তনে ওখানে গিয়ে একটু বসা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার সোনা বাবা একটু বাইরে এসে কি বলছিল, বলে চলে গেল। আর আমাদের এখানে খিচুড়িটাও কিন্তু মোটামুটি কমপ্লিট, এটা হয়ে গেলে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো আজকের দিনটা এইভাবেই মোটামুটি কাটিয়ে দিলাম বন্ধুরা। তো খাওয়া দাওয়া এই খিচুড়ি কমপ্লিট হয়ে গেলে একটু বাদেই খাওয়া দাওয়া শুরু হবে। তো খিচুড়িটা কিন্তু একটু বাদে না, এখন মোটামুটি 6:30 মতন বাজে, 6:30 6:45 মতন বাজে, এই টাইমের মধ্যেই কিন্তু আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর আগেই তো আমরা দেখিয়েছিলাম পায়েস, চাটনি, তরকারি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো আমরা এখানে অনেক গল্পগুজব করছিলাম সকলে মিলে। তো যাই হোক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যারা ইউটিউব থেকে দেখে থাকছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলো না। তো চলো আমাদের চ্যানেলটিকে এবং পেজটিকে সাপোর্ট করার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে।
ওরম না, ইয়ে কর, রিলস বানাবো না এমনি।
আর দেখো এখন রাতেরবেলা খাওয়া দাওয়া চলছে, সমস্ত লোক মানে আত্মীয় স্বজন সমস্ত আশেপাশে সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই চলে গেছে।
খিচুড়ি 30 টাকা প্লেট।
এখন আমরা বাড়ির সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, আর একটু বাচ্চারা সবাই মিলেই হাসাহাসি করছে। মেয়েটার জন্মদিন রাত 12টা পার হলেই ওরা পালন করবে জন্মদিনটা, তো সেই নিয়ে একটু আলোচনা হচ্ছে কে কী করবে না করবে।
Hello, I am YouTube. I am YouTube channel.
তো এই ছিল আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্টে। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট বন্ধুরা।
কেউ জেতেনি, ওরা টাই হয়ে গেছে।